Arefin শুভর মাকে নিয়ে কেঁদে কেঁদে একই বলল অভিনেতা মিশা সওদাগর। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চিত্রনায়ক আরেফিন শুভর মা খায়রুন নাহার মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার দিবাগত রাত বারোটার দিকে মৃত্যুবরণ করেন চিকিৎসাধীন অবস্থায়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে নিশ্চিত হওয়া গেছে। চিকিৎসাধীন অবস্থায় কিভাবে মৃত্যু হলো শোনা গেছে, নিউরো সায়েন্স হসপিটালে চিকিৎসাধীন ছিলেন তার মা। বাদ ফজর জানাজা এবং শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় অভিনেতার মাকে। এদিকে গেল বছর নভেম্বরে নতুন ওয়েব সিরিজে শুভর অভিনয়ের কথা সামনে আসে। লৌহ নামের ওই সিরিজ নির্মাণ করবে ওটিটি প্ল্যাটফর্ম। তবে এরই মাঝে অভিনেতার মায়ের মৃত্যুতে অভিনেতা পুরো ভেঙে পড়েছে। তার মায়ের জানাজাতে উপস্থিত ছিলেন মিশা সওদাগর। মিশা সওদাগর কেঁদে কেঁদে বলেন, শুভ ওর মাকে হারিয়ে একেবারে ভেঙে পড়েছে। আমরা সবাই ওর পাশে রয়েছি। ওর মা খুব ভালো মনের একজন মানুষ ছিল। জানি না ছেলেটা কিভাবে এই শোক কাটিয়ে উঠবে, তবে আমরা সবাই ওর পাশে থাকব। তো বন্ধুরা, মিশা সওদাগর এবার আরেফিন শুভর মায়ের মৃত্যুতে খুবই কষ্ট পেয়েছে। তোমরাও কে কে কষ্ট পেয়েছো কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ধন্যবাদ।